বিপদে বন্ধু চেনা যায়, তাই না? এই যে দুর্যোগটা আসছে, এই দুর্যোগ আমাদের আগেও হয়েছে, স্বৈরাচার সরকার আমলও হয়েছে, কিন্তু এইভাবে মানুষকে নামতে আমরা দেখিনি যেভাবে মানুষ নিজের মতো করে ঝাঁপিয়ে পড়তেছে। এমন অবস্থা হয়েছে চট্টগ্রাম থেকে এত গাড়ি, এত মানুষ, এত ত্রাণ নিয়ে আসছে, এরা ঢুকতে পারছে না, এরা রাস্তা ব্লক হয়ে গেছে, ঢুকতে পারছে না। ঢাকা থেকে যাচ্ছে এদিক থেকে মানুষ এমনভাবে হয়ে গেছে ঢুকতে পারছে না। তো এই ক্ষেত্রে আমি একটা অনুরোধ করব, যারা এই ত্রাণ সামগ্রী নিয়ে অত্যন্ত আবেগের সাথে সাহায্য করার জন্য এগিয়ে আসছেন, তাদেরকে সবাইকে এরকম পচনশীল কোনো সামগ্রী নিয়ে এখানে না যাওয়ার জন্যে, এবং বিশেষ করে এখন মতো নগদ টাকার দরকার, নগদ টাকাটা কারো দিবেন, তবে এমন মনে হয় কোনো রকমের করাপশনের সম্ভাবনা নাই। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার তহবিল খোলা হয়েছে, আমরা সবাই হুড়াহুড়ি না করে ওখানে গিয়ে চেষ্টা না করে, জটলা না করে, আমরা যারা মনে করি, আমি মনে করি যে প্রধান উপদেষ্টার সাহায্য তহবিলের মধ্যে আমরা ত্রাণ টাকাটা দিয়ে দিই, তাহলে কিন্তু এই দুর্যোগ, সামনে আরও দুর্যোগ, এগুলো কিন্তু মোকাবিলা করা সম্ভব হবে। এই দুর্যোগের যেমন আমরা খুদে বানে মানুষ ভেসে যাচ্ছে সেটা দেখতে পাচ্ছি, আরও একটা মহাদুর্যোগ আছে, কারণ এই এলাকাগুলোতে আমন ধান হবে না, আর আমন ফসল নষ্ট হয়ে গেছে। তাহলে এটা কী করা যায়? আমার কুমিল্লা একাডেমির অভিজ্ঞতা থেকে আমি বলছি, এটা জরুরি ভিত্তিতে যেখানে যারা পারেন বীজতলা তৈরি করেন, চারা তৈরি করে ফেলেন, এটা 15-20 দিনের মধ্যে চারা উঠে যাবে। চারা উঠে গেলে সেই চারা কিন্তু ওদেরকে দিতে হবে, তখন তারা তাদের জমিতে লাগাতে পারবে। তাহলে কিন্তু আর ওই আমন ধান ক্ষতিগ্রস্ত হবে না। এটা কুমিল্লা একাডেমি 784 এই কাজটা করেছিল এবং মাহবুব চাষি এই কাজটা নেতৃত্ব দিয়েছিল। স্কুলের মাঠ, কলেজের মাঠ, এগুলো সব বীজতলা হয়ে গেছিলো। কুমিল্লা হাউজিং সোসাইটির মাঠ বীজতলা হয়ে গেছিলো সমস্ত পুরা। কারণ এটা হবে আফটার Flood অপারেশন, এটা একটা বড় কাজ কৃষকদের জন্য করতে হবে। বীজ, সার, কীটনাশক তাদের জন্য বন্দোবস্ত রাখতে হবে আগে থেকেই। এগুলোর খুব প্রয়োজন হবে পরবর্তীতে, কারণ আমরা প্রত্যেক সময় সবাই রিলিফ নিয়ে যাবো না, তারা তাদের মতো করে দাঁড়াবেন। আর একটা জিনিসের দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হচ্ছে নোয়াখালী ফেনী এলাকাতে যেখানে বন্যা হয়েছে প্রচুর মাটির ঘর ছিল, মাটির ঘর, এই মাটির ঘরগুলো সব ধুয়ে মুছে শেষ, ধূলিসাৎ। তারপর যখন পুরো ছাদের উপরে, চালের উপরে পানি উঠেছে, এটা নামার সময় সমস্ত ঘর বাড়ি নিয়ে চলে যাবে, তাদের কিন্তু গৃহায়নের একটা বড় ধরনের সমস্যা দেখা দিবে। সুতরাং আপনারা যাদের সামর্থ্যবান আছেন, সরকার তো করবে নাই, আপনারা এক একটা ঘর স্পন্সর করার চেষ্টা করেন, একটা ঘর স্পন্সর করার চেষ্টা করেন। ওখানকার যে হেলথ সেন্টারগুলো আছে ওখানে ওষুধ সরবরাহ করেন। এমনি রাস্তায় গিয়ে ভিড় করার কোনো দরকার নেই, এই সামান্য ত্রাণ সামগ্রী নিয়ে ওষুধ সামগ্রী যদি দেন, ওই হসপিটালগুলোতে এগুলো থাকবে, পার্মানেন্ট থাকবে। আমি বন্যার কারণে এই কথাগুলো বললাম, সবাই হয়তো এগুলো বুঝতে পারবেন। আমি আরেকটা, এই যে সংগ্রাম আন্দোলন, তার মধ্যে আমি সেনাবাহিনীর জন্য কিছু কথা বলতে চাই। সেনাবাহিনী অভূতপূর্ব একটা কাজ করেছে, যেটা পৃথিবীর কোনো সেনাবাহিনীকে এটা দেখা যায়নি। সেটা হচ্ছে এই, যদি সেনাবাহিনীকে বলা হয়েছিল যে এখন পুলিশ পাচ্ছে না, তোমরা এসে গুলি করো, দাঁড়াও, সেনাবাহিনী বলছে না, আমরা জনগণের মুখোমুখি দাঁড়াতে পারবো না। এই যে বোধ সেনাবাহিনীর মধ্যে সঞ্চারিত হয়েছে, এটা অত্যন্ত একটা বড় ইতিবাচক জিনিস। এবং তারা যদি এই ভূমিকা না নিত, এত সহজে কিন্তু এই সরকারের পতন হতো না। এবং এখনও তাদের ভূমিকা আছে, সেই ভূমিকাগুলো যেন আমরা যথাযথ ভূমিকা তাদেরকে দেখতে পাই, রাখতে পারি। যেমন বন্যার মধ্যে এখন তারা ভূমিকা পালন করছেন বিভিন্ন রকমভাবে। এবং আগামী দিনের সরকার গঠনে সরকারকে সহায়তার ক্ষেত্রে, কারণ দেশে পুলিশ নাই, এখন থানাগুলোতে আর্মিরা গিয়ে দেখতে হচ্ছে, আরও অনেক জায়গাতে ইনস্টলেশনগুলো পাহারা দেওয়ার প্রশ্ন আসছে। এগুলোতে আর্মির একটা বিরাট ভূমিকা অনেক দিন থাকবে, এখনও আছে। এবং যে আগের ভূমিকার জন্য তাদেরকে আমরা অনেক ধন্যবাদ জানাই।